আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে অনুষ্ঠান বাড়ির মতন করে পেঁপের প্লাস্টিক চাটনি বানিয়ে দেখাবো। আর এই চাটনিটা বানানো এত সহজ আর উপকরণও খুবই কম লাগে আর খেতে দারুণ মজা হয়। তার জন্য আমাদের এই যে পেঁপে গাছের এখানে চলে এসেছি। আর এই পেঁপে গাছটা একদম নিচু থেকে পেঁপে খাচ্ছি আমরা, একদম ছোট থেকেই ধরছি। এই যে আপনারা হয়তো দেখেছেন, একদম এই গোড়া থেকে ধরতে ধরতে এসে। তো খুব মোটা লাগবে না, ছোট দেখে একটা পারবো, মিডিয়াম সাইজের এইটা পারবো। এত ধরাটা এটা প্রচুর। এই যে এই যে গাছ থেকে একটা টাটকা পেঁপে পেড়ে নিয়েছি। এই যে পেঁপেটাকে এবার ছিলে নিব। আমাদের এই গাছের পেঁপেটা পাকা খেতে অত মিষ্টি নয়, কিন্তু কাঁচাতে এত মিষ্টি, কাঁচাতে খেতে খুবই ভালো লাগে। তার জন্য এই গাছের পেঁপেটা আমরা কাঁচাই খাই, খুবই সুন্দর খেতে। অনেকেই আছে যারা কাঁচা খেতে পছন্দ করে, এই পেঁপেটা খুব ভালো। খুব ভালো করে ছিঁড়ে পরিষ্কার করতে হবে, যাতে সবুজটা না থাকে। বীজগুলো সব ফেলে দিতে হবে। এবার যতটা সম্ভব একদম পাতলা পাতলা করে কাটতে হবে, এইটুকু বাদ। এই যে একদম পাতলা পাতলা করে কাটছি। পেঁপেটা আমি কেটে নিয়েছি, এই যে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা লেবু লাগবে, তার জন্য গাছ থেকে উঠিয়ে নিয়ে আসবো। এই গাছটা নিচে নিচে ধরে থাকে। চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি।
ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে গরম করব। পানিটা গরম হয়ে গেছে, এবার পেঁপে দিই। এবার শুধু একবার ভাপিয়ে নিব, খুব বেশি সেদ্ধ করবো না, শুধু দু মিনিট মতন সেদ্ধ করে নেবো। হাই হিটে সেদ্ধ করে নিতে হবে, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে বা গলে যাবে। একবার চেক করে নিব যে সেদ্ধ হয়েছে কিনা। নরম হয়ে গেছে। এবার পেঁপেটা উঠিয়ে নিব, ভাপানো হয়ে গেছে। এগুলোকে এইভাবে রেখে দেবো, পানিটা ঝরে যাবে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই পানি দিয়ে দেবো। চিনিটাকে গলিয়ে একবার ফুটিয়ে নিব। সম্পূর্ণ চিনিটা গলে ফুটতে শুরু করেছে। আর চিনিটা দেখেন একদম পরিষ্কার, যদি নোংরা থাকে তাহলে একটু পরিষ্কার করে নিতে হবে দুধ দিয়ে। এবার সেদ্ধ করা পেঁপে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এখানে মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিব। এইভাবে আস্তে আস্তে জাল দিতে হবে আর একটু ঘন করে নিতে হবে। এবার আমাদের বারো মাসে লেবু গাছ থেকে লেবু পেড়ে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। যেমন একটু সেন্টও হবে আর খেতেও ভালো লাগে, আর জমাটও বাঁধবে না। অর্ধেকে থেকে কম নিয়েছে, কত রস দেখেন।
একটু লেবুর রস দিলে পরে আর মানে চিনিটা জমাট বেঁধে যাবে না, আর সেন্টটা উঠবে খুব সুন্দর, চাটনিটা খেতে ভালো লাগবে। এই যে কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, চাটনিটা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি, একটুখানি ঠান্ডা করে নিচ্ছি, তারপরে দেখাবো। এবার দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর একেবারে পাতলা করেছি তার জন্য দেখেন কত সুন্দর কাঁচের মতন, একটাও গলে যায়নি, একদম পিস পিস হয়ে গেছে আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর। পেঁপের এই চাটনিটা গরম গরম ভাত অথবা রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। চাটনিটা খেতে খুবই সুন্দর হয়েছে। আর দেখুন তো বানানো কত সহজ, কোনো রকম উপকরণ বেশি লাগবে না, কিন্তু খেতে সুস্বাদু একদম। আশা করছি আজকের এই নতুন ধরনের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।